স্ত্রী ও মেয়েকে বেঁধে মারধরের অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। গুরুতর জখম হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন মা শাহানা লস্কর ও মেয়ে শাকিলা লস্কর। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে ক্যানিং থানার অন্তর্গত নিকারিঘাটা গ্রাম পঞ্চায়েতের পাঙ্গাসখালী গ্রামে। রাতের অন্ধকারে এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনায় আক্রান্ত বধূ ক্যানিং থানায় অভিযোগ দায়ের করেছেন। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় 20 বছর আগে পাঙ্গাসখালী গ্রামের যুবক শফিক লস্করের সাথে বিয়ে হয় গ্রামের শাহানা লস্করের। দম্পতির 3 ছেলে ও 1 মেয়ে রয়েছে। সংসারের আর্থিক সচ্ছলতা না থাকায় ছেলে মেয়েদের মানুষ করার জন্য বধূ শাহানা লস্কর কলকাতার পরিচারিকায় কাজ করেন। স্বামী শফিক দ্বিতীয় বিয়ে করে স্ত্রী নিয়ে মঙ্গলবার পাঙ্গাসখালী গ্রামে যায়। সেই নিয়েই প্রথম স্ত্রীর সাথে বচসা হয়। সন্তানদের মুখ চেয়ে প্রথম স্ত্রী শেষ পর্যন্ত স্বামীর এমন কীর্তি মেনে নেয়। অভিযোগ, সংসার কিভাবে চলবে এই নিয়ে আবারও বুধবার প্রথম স্ত্রীর সাথে বচসা হয় শফিকের। প্রতিবাদে সরব হয়ে ওঠে প্রথম স্ত্রী। অভিযোগ, এরপর শফিক তার প্রথম স্ত্রীকে বেধড়ক মারধর করে। মারধরের হাত থেকে মাকে উদ্ধার করতে দৌড়ে যায় মেয়ে। অভিযোগ, তাকেও মারধর করা হয় লাঠি কোদালের বাট দিয়ে। ঘটনায় মা ও মেয়ে দুজনেই গুরুতর জখম হয়। পরে প্রতিবেশীরা তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে মা ও মেয়ে দুজনেই ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তদন্ত শুরু করেছে ক্যানিং থানার পুলিশ।
আমার স্বামী ধরে আমার বাচ্চারা আমার মেরেছে। খালি বলেছি যে তুমি বিয়ে করে কেন নিয়েছো আর এনেছো, সেখানে তুমি আলাদাভাবে খাও, আমি আমার বাচ্চা কটা নিয়ে আমি আলাদাভাবে খাবো। এই বলেছি বলে তুমি আমার ঘর থেকে বার। আমি বলছি আমি ঘর বেঁধেছি, তুমি আমার ঘর থেকে তেড়ে দিচ্ছ কেন? তুমি আর 8টা বছর ভাত দাওনি, কাপড় চোপড় দাওনি, কিছু না, বাচ্চাকে এলাক পোশাকও দাওনি, আমি তো খেটে চালাচ্ছি। তা আমি তাড়বো কেন? আমি তো মেনে নিচ্ছি তুমি বিয়ে করেছো, ঠিক আছে, তুমি নিয়ে সংসার করো, আমি আমার বাচ্চা কটা নিয়ে আমি সংসার করি, তুমি আমার ঘরতে লাগাবে কেন?
মানে সেকেন্ড বিয়ে করেছিল, সেটার প্রতিবাদ করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কী দিয়ে মারধর করলো?
কালকেরে বিয়ে করে বাড়ি এসছে।
কালকে বিয়ে করে বাড়ি কোথায় হয়েছে এটা?
হ্যাঁ, বাড়ি থেকে।
বাড়ি কোথায়?
আমি আজকের কলকাতায় কাজ করে ঘরে এসেছি, এসে দেখি না এই মেয়েটার মেরেছে, আমারও মেরেছে।
কোথায় বাড়ি?
আমি ওই গিয়ে বলেছি।
মানে বর মেরেছে না ওনার স্ত্রীও মেরেছে, দ্বিতীয় স্ত্রী?
হ্যাঁ, দ্বিতীয় স্ত্রীও আমার চুলির মুড়ি ধরে শুয়ে ফেলে দিয়েছে, আর বড় তার সাথে মেরেছে।
মানে দুজন মিলেই আপনাদেরকে মারধর করেছে?
দুজন মিলে আমাদের মেরেছে।
কী দিয়ে মারধর করলো আপনাদের?
লাঠি দিয়ে মেরেছে, বডির পাটে দিয়ে বাড়ি মেরেছে।
আপনাদের দুজনকে মেরেছে?
হ্যাঁ।
কোথায় হয়েছে এটা ঘটনাটা?
ঘটনাটা আমার বাড়ি হচ্ছে, আমার দাওয়ার উপরে।
কোথায় কোথায় বাড়িটা কোথায়, ঠিকানা কি?
পাঙ্গাসখালি।
পাঙ্গাসখালি ক্যানিং।
ক্যানিং।
আপনার নাম?
সানা।
লস্কর।
কি চাইছেন এখন?
এখন আমি কেস করতে চাই, আমি এখনও তুলে নিতে চাই কেস করে।
কেস করতে চান?
হ্যাঁ, ও আমার ভাত খাবার দিবি না। 8 বছর আমি পড়ে আছি, আমার একটা টাকা পয়সা কিছু দেয়নি। আমি এই বাচ্চা কটা নিয়ে আমি চালাই ওখানটায়। আমি খুব কষ্ট করে ঘরটা বেঁধেছি, যেন আমার সেই ঘরে জায়গা দেয় না।
মানে আপনি কাজ করে ঘর ইয়ে করেছেন?
হ্যাঁ, আমি কাজ করে ঘর বেঁধেছি। সেই আমার খুব বাচ্চা, আমার যে 10 বছরের বাচ্চা খেটে আমার টাকা দিয়েছে, আমি ঘরটা বেঁধেছি। আমি মেহনত করে, আমার বাপ মারা খেটে দিয়েছে ওই ঘরে, একটা মিস্ত্রি ধরিনি।
কটা ছেলে মেয়ে আপনার?
3টে ছেলে একটাই মেয়ে।